এই বৃষ্টি ভেজা সকালে তোমাদের দাদাভাইকে বললাম একটু চিকেন নিয়ে আসো, বাবা ওকে চিকেন আনতে পাঠালো। তা আমি আজকে নিজের হাতেই রান্না করেছিলাম চিকেন। চিকেন খেয়ে ও আবার খুব সুন্দর সুন্দর সার্টিফিকেট দিয়েছে, যারা যারাই খেতে সবাই খুব ভালো বলেছে। তো প্রথমবারই চিকেন বানালাম না, প্রথমবার বলতে লজ্জা করছে না, কারণ যেটা সত্যি সেই সত্যিটা আমি সত্যি বলতে ভালোবাসি। আর আমি ভীষণ স্পষ্টবাদী আর সত্যি সত্যি কথা বলতে আমি ভয় পাই না। হ্যাঁ, কোনো কারণে সেটা হয়ে ওঠেনি। কত বছর পর এই প্রথমবারই আমি চিকেন রান্না করলাম, ঠিক আছে। এর আগেও অনেক কিছু রান্না করেছি, বাট চিকেন রান্না সেইভাবে পসিবল হয়ে ওঠেনি। আর এদিকে দেখো গোপালকে কি সুন্দরভাবে আমি পুজো করছি, ওকে স্নান করিয়ে দিচ্ছি। আর আজ যেহেতু শনিবার, আমাকে যেতে হবে আমার স্কুলে।
বলো, তোমার আজকে স্কুটি চালিয়ে কেমন এক্সপিরিয়েন্স হলো বলো?
ভালো এক্সপিরিয়েন্স।
তোমরা যারা আমার আগের ব্লগ দেখোনি তারা একটু আগের ব্লগ প্লিজ দেখে নিও, চেক করে নিও। আর আগের ব্লগে দেখলে তোমরা জানতে পারবে আমরা দুদিন আগেই একটা স্কুটি পেয়েছি। আর আজ ঠিক তার 2-3 দিন পর থেকেই আমি ব্লগটা আবার নতুন করে স্টার্ট করছি। আর তোমাদের দাদাভাইয়ের আজকাল সকাল সকাল ঘুম ভেঙে যাচ্ছে জানো তো, ও সকালবেলা একটু স্কুটি প্র্যাকটিস করে। আর বাবা যেহেতু অফিস যায়, স্যাটারডে সানডেটাই টাইম পায়, তাই ওই দুটো দিন ওকে পুরো দেয়, ওকে সকালবেলা নিয়ে যায় স্কুটি করে, ওকে পুরো প্র্যাকটিস করায় ফাঁকা রাস্তায়। আর বাবাকে ক্যারি করে ও কিন্তু স্কুটিটা চালাতে মোটামুটি শিখে গেছে। আর এখন ওকে চিকেন আনতে পাঠালাম। আর এদিকে আমার ঘরের কাজগুলো করে নিচ্ছি, এখন জামা কাপড় কাচবো। কালকে জানো তো রাত থেকেই কিন্তু শরীরটা ভালো নেই, নখের গোড়ায় একটু ব্যথা হয়েছে, নখটা একটু নখকুনি টাইপের প্রবলেম এসছে। তো যাই হোক, এখানে দেখো ব্যালকনিতে গাছগুলো জল দিয়ে দিচ্ছি। আর এই তুলসী গাছটা দেখে এত মনটা খারাপ হয়ে গেল, একটা সাইডে পাতাগুলো সমস্ত রকমভাবে পচে মতো গেছে। তো জল ঠিকই পাচ্ছে, বাট ওই সূর্যের আলো ভালো পায়নি বলে এটা হয়েছে। তো তোমাদের দাদাভাই চলে এসছে, ও এখন চিকেনটা হাতে ধরিয়ে দিল। এখন চিকেনটা ভালো করে পরিষ্কার করব। রান্নাঘরটা মোটামুটি ক্লিন হয়ে গেছে, শিলনোড়াটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি ভাবছিলাম এখানে রান্না করব, তো মা এসে বললো না ওইখানে গিয়ে রান্না করবি চল।
স্কুটি চালাতে পারছি বেবি, পারছি।
তাই পারছো? আমি জানি তো, আমার বিশ্বাস আছে তুমি পারবে।
হুম, পারছি।
তুমি একদিন খুব ভালোভাবে স্কুটি চালিয়ে আমাকে নিয়ে ঘোরাবে, আমার বিশ্বাস আছে। তুমি ভালো সাইকেল চালাতে, আমাকে অনেকে সার্টিফিকেট দিয়েছে, তুমি ভালো সাইকেল চালাতে পারো।
মন কা হার হি সবসে বড়া হার হতা হ্যায়, মানে মনে যদি কেউ হেরে যায় তাহলে তাকে আর কোনোভাবে জেতাতে পারে না। তোমাদের দাদাভাইকে মনে সাহস দিচ্ছি আর বলছি তুমি ঠিক পারবে। আর দেখো এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে ম্যারিনেট করা হয়ে গেছে, চিকেনটাও পরিষ্কার করে নিয়েছি।
আর তোমাদের দাদাভাইকে সবসময় আমি সাপোর্ট করি, বলি যে তুমি পারবে, এইরকমভাবে শুধু পজিটিভ কথাই ওকে বলি। আর ও আমাকে যেরকমভাবে সাপোর্ট করে আমি ওকে হেল্প করি, সাপোর্ট করি। আর দেখো এখানে আজকে ফার্স্ট টাইম চিকেন রান্না করছি, ঠিক আছে। অনেকে হয়তো ভাববে যে এতদিন পর চিকেন রান্না করছে, কী ব্যাপার। তো প্রথমবার চিকেন রান্না করছি, কিন্তু সে টেস্টটা অনেক সুন্দর হয়েছিল। তোমাদের দাদাভাইকে বললাম তুমিও বসে থেকো না, আমার হাতে হাতে হেল্প করো, কারণ একা একা আমি পেরে উঠবো না। তাই ও এখন রসুনগুলো ছাড়িয়ে দিচ্ছে, আদা আর লঙ্কা আর রসুনের পেস্টটা রেডি হয়ে গেছে। আর আজকে দেখো এইগুলো মা রান্না করেছে সকালবেলা, ঠিক আছে। তো এদিকে আমি এখন মাংসের প্রসেসটা এখন শুরু করে দিই। পেঁয়াজ রসুনগুলো ভালো করে ভেজে নিচ্ছি। তো মাংসটা হতে হতে তোমাদেরকে একটা কথা বলি, আসলে কি মানুষ যেটা চায় সেটা সে কোনো দিন না কোনো দিন ঠিকই অর্জন করে ফেলতে পারে, সময় দিতে হয়। আসলে সবাই সময় দিতে চায় না, অনেকেই আমাকে অনেক রকম মন্তব্য করেছিল, কিন্তু দেখো আজ আমি চিকেন রান্না করে খাওয়াচ্ছি আমার হাজব্যান্ডকে, আমার পরিবারকে। সময়কে সময় দিতে শিখতে হয়। তো দেখো আজকে আমি কি করে পারছি, আমি যদি পারতামই না তাহলে কি প্রথম দিন থেকেই পারতাম না, কোনো দিনই পারতাম না। আজ আমি তাহলে কী করে পারছি? আমি তাদেরকে একটাই কথা বলবো, তাদের ভ্রান্ত ধারণা আর তাদের মন্তব্য সমস্তটাই ভুল। এখানে তোমাদের দাদা ভাইকে আমি চিকেন দিলাম, ও এখন চিকেনটা টেস্ট করে বলছে কেমন। আর ওর একটু গরম লাগে বেশি বলে ওই জন্য সব সময় খালি গায়ে থাকে আর কি। তো আমি এর জন্য ওকে কিছু বলি না। আর দেখো এদিকে ঝমঝম করে বৃষ্টিও পড়ছে, তা ওকে একটা মাংস টেস্ট করতে দেবো বলে তুলে দিলাম আর বললাম যে তুমি খেয়ে দেখো কেমন হয়েছে। ওর কাছে এখন নিয়ে যাচ্ছি। তো ওকে গিয়ে বললাম যে তুমি একটু এক মাংসটা টেস্ট করে দেখো তো ঠিক মতো গলেছে কি না, বা নুন টুন ঠিক মতো আছে কি না, একটু খেয়ে দেখো না প্লিজ। তো ওইটাকে খেয়ে দেখে ও বললো যে হ্যাঁ টেস্ট তো ভালো আছে, সুন্দর আছে, তো তুমিও তাহলে একটা নিয়ে আসো একটা পিস, তুমি এক পিস খাও আমি এক পিস খাই। আমি ওকে একটু ভালোবেসে খাইয়ে দিচ্ছি, কারণ বুঝতেই পারছো ভালোবেসে বিয়ে না। তো যাই হোক, এখানে দেখো আমি ওকে জিজ্ঞেস করছি, এই তুমি আমাকে 100-র মধ্যে কত দেবে গো চিকেনটা? ও বলছে তোমাকে আমি 80-80 দেবো, এর থেকে বেশি দেবো না। তা আমি আর কিছু বললাম না। আর এদিকে দেখো বৃষ্টিটা খুব ভালো রকমই হয়েছে, ব্যালকনি পুরো ভিজে গেছে, গাছপালা ফুল খুব সুন্দর লাগছে, ভিজে গেছে। এদিকে এই জায়গাটা মুছলাম, আর বৃষ্টি এখন কিছুটা থেমেছে।
এখন মা আমাকে বলল যে তুই একটু স্নান করে নে, আমি প্রেশার কুকারটা বসিয়ে দিই ততক্ষণ। আর আমি স্নান করে চলে আসলাম। এবার পুজো দেব, তার আগে একটু চিকেনটা দেখে নিচ্ছি ঠিক মতো গলেছে কিনা। না, খারাপ হয়নি, চিকেনটা ভালো মতোই গলেছে, দেখো কি সুন্দর হয়েছে। আর যেন সত্যি কথা বলতে আজকে 4-5 জন খেয়ে আমার প্রচণ্ড প্রশংসা করেছে এই চিকেনটা খেয়ে। হ্যাঁ, তোমাদের দাদাভাইকে আমি বললাম যে একটু ঝোল দিয়েছি, একটু ঝোল আছে খেয়ে নাও, টেস্ট করে দেখো তো নুন টুনগুলো ঠিক আছে কিনা। ও এবার ঝোলটাও টেস্ট করে দেখলো, সত্যিই ভালো হয়েছে চিকেনটা। প্রথমবার রান্না করলাম চিকেন, খুব ভালো লাগছে। আর সত্যি কথা বলতে রান্নাটা আজকাল আমার খুব ভালো লাগছে, এই জন্যে রান্নার প্রতি মনোযোগ বা ইন্টারেস্ট যাই বলো এসেছে। সেজন্য এখন মাঝে মাঝেই অনেক কিছু রান্না করে খাওয়াই বা এবার থেকে করবোও ভাবছি, কারণ আমার রান্নার বিষয়ে একটু অভিজ্ঞতা কমও ছিল, কিন্তু এখন আমি রান্নার বিষয়টাকেও এক্সপার্ট হতে চাইছি, আর সেটা আমি এখন থেকেই চেষ্টা করে দিয়েছি। চারিদিকে দেখো ঠাকুরকে পুজো দিয়ে দিচ্ছি। ঠাকুরের এই পুজো করার এই সময়টা না অনেক সুন্দর হয়, অনেক বেশি মনটা ভালো লাগে। আর কর্পূর জ্বালিয়ে আমি এখন পুজো করে নিলাম। গোপালকেও এদিকে আমি গোপালের মাথাতে জল ঢেলে ভালো করে সুন্দর করে পুজো দিয়ে নিচ্ছি। গাছের ফুল ফুটেছে, ভালোই গাছে ফুল ফুটেছে জানো তো আজকে।
বন্ধুরা এখন বাজে 12:10। আমার এদিকে পুজো করা হয়ে গেছে, ঘরে সমস্ত কাজ করা হয়ে গেছে। তোমাদের দাদা ভাই বলছে, আমি ওকে সকাল থেকে বলে বলে টায়ার্ড হয়ে গেছি যে ওঠো বিছানাটা তুলি, অন্তত তুমি না তোলো আমি তুলছি। ও উঠছেই না। এবার ওকে এই দায়িত্বটা দিয়েছি যে বিছানাটা তোলো, বাকি সব কাজ আমি করে একদম রেডি করে চলে যাচ্ছি স্কুলে, কারণ তোমরা জানো স্যাটারডে করে আমার স্কুল থাকে আর আজকে মিটিং আছে। আর এই পা নিয়ে মারাত্মক ঝামেলায় পড়েছি, পায়ের নখে মানে কি হয়েছে জানি না, নখকুনি হয়েছে বা কিছু হয়েছে, প্রচণ্ডই ব্যথা। তাই এখন আজকে জুতো মোজা পরে স্কুল যাব, মানে বুট পরে আর মোজা পরে যাব, কারণ পায়ে যদি কোনো রকম খোলা জুতো পরে যাই আরও যদি ময়লা ঢুকে যায় তখন আরও সমস্যা হয়ে যাবে। এই জন্য আমি তোমাদের দাদাভাই মানে এই আইডিয়াটা দিল, আমি ওইটা শুনবো। তো চলো এখন স্কুলে যাই। বাইরে পড়ছে বৃষ্টি আর এখন 3টে বেজে গেছে, 3:30-এর কাছাকাছি টাইম। এখন আমি স্কুল থেকে বাড়ি ফিরছি আর বাইরে দেখো কিরকম বৃষ্টি পড়ছে। এই যে
বাইরে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে দেখছো তো। আর তোমাদের সাথে শেয়ার করলাম। একটা সাধারণ সাদামাটা জীবন আমার, খুব বেশি কিছুভাবে আমি জীবনে কিছু করি না, সাদামাটা সরল একটা জীবন আমার। তো যেভাবেই আজকে দিনটা কাটলো সেইভাবেই সবটা শেয়ার করলাম। আর দেখো আশেপাশে বৃষ্টি হচ্ছে, গাড়ি ঘোড়াও কম চলছে, আর এই দুপুরের টাইমটা গাড়ি ঘোড়া কম চলে। আর দেখো কিরম বৃষ্টি হচ্ছে, আমাদের এই গলিটায় ঢুকে গেছি। চলো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। তোমাদের সাথে দেখা হবে আর একটা নতুন ব্লগে। সবাই খুব ভালো থেকো, টাটা।